আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এই যে চ্যাপা শুটকির পাতুরি বানাবো, এটা কিন্তু ভীষণ মজার একটা রেসিপি। এটা এখনও যারা খাননি অবশ্যই একবার ট্রাই করবেন আর করে দেখবেন এটা কেমন লাগে। তা প্রথমে আমি এই যে মাছগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে এই যে শুকনো মরিচটাও কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে বেশি করে পেঁয়াজ, রসুন, মরিচ, তার সাথে এই যে চ্যাপা শুটকি, এটা ভালো করে বেটে নিব। আর এই যে এরকম বাটবো, একদম মিহি করব না, সামান্য একটু আস্তে আস্তে থাকবে এরকম বেটে দেন তার সাথে আমি এই যে আরও কিছু পেঁয়াজ কুচি করে নিলাম। আর এই যে লাউ পাতা, এটা সামান্য একটু ভাপ দিয়ে নিব। এই যে এক মিনিটের মতো আমি এটা সেদ্ধ করে নিব, যাতে ওই যে এটা ভাজটা দেওয়ার সময় টুথপিক ব্যবহার করতে না হয়, একটু নরম হয়ে যায়। সেজন্য আমি গরম পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে এক মিনিটের মধ্যে সেদ্ধ করে তারপরে উঠিয়ে নেব। এতে কিন্তু কালারটাও একদম সবুজ সবুজ থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। এই যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, যাতে পাতাটা খেতেও অনেক সুন্দর লাগে। আর এই যে সম্পূর্ণ পানিটা আমি এই যে ভালো করে ছেঁকে নিব, ছেঁকে একটা প্লেটে নিব। দেন আমি ওই যে এর মধ্যেই কিছু গুঁড়া মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়া, তারপরে কিছু মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দিব না, আদা দিব না। এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর এই পেঁয়াজটাও এর সাথে আরও ভালো করে মেখে নিব। মেখে এই যে এটা কিন্তু হাত দিয়ে করতে হবে, চামচ দিয়ে করলে কিন্তু এটা সুন্দর হবে না, হাত দিয়ে এরকম মথে নিতে হবে। আর আমার রান্না যদি কারো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার রান্না কার কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই যে এটা আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। দেন আমি এই যে পাতার মধ্যে করে এগুলো দিব। তো প্রথমে একটা পাতা নিয়ে নিলাম, আর এই যে পাতাটা ভালো করে মেলে, আর এটা সেদ্ধ করার কারণে কিন্তু বেশ খানিকটা নরম হয়ে আসছে, যাতে এটা শেপটা দিতেও আমার খুব ইজিলি শেপটা দেওয়া যাবে। এই যে আমি এর থেকে একটু নিলাম, দেন এরকম চ্যাপটা করে তারপরে এই যে আমি যেরকম দেখাচ্ছি স্ক্রিনে দেখে আপনারা বুঝে নেবেন। এই যে এরকম করে ভাঁজ করে, যে একদম সহজ, একবার দেখলেই আপনারা পেরে যাবেন। এই যে এরকম ভাঁজ করে আমি প্রত্যেকটা লাউ পাতার মধ্যে এরকম এই যে চাপা শুটকির মশলাটা দিয়ে এরকম ভাঁজ দিয়ে নেব। তো এই যে আমার একে একে করে আমার সবগুলো রেডি। দেখেন তো কালারটা কি সুন্দর লাগছে।
এরপরে একটা ফ্রাই প্যানে একটা ছড়ানো ফ্রাই প্যান নেব, তাতে পরিমাণ মতন তেল দিব। তেল দিয়ে দেন এটা মিডিয়াম আছে, এটা রান্না করব। এই যে মিডিয়াম টু লোতে রেখে চুলার আঁচটা, তারপরে এই যে এগুলো সব দিয়ে দিব। দেন একটু ভালো করে উল্টে পাল্টে নিব। আর তারপরে একটা ঢাকা দিয়ে একটু ডেকে দিব, পাতাটা আরও ভালো করে যেন সেদ্ধ হয় আর ভিতরের মশলাটাও যেন ভালোভাবে সেদ্ধ হয়, এই জন্য আমি একটা ঢাকা দিয়ে দিব। দেন এই যে ঢাকাটা খুলে আমি আবারও একটু উল্টে পাল্টে এটাকে ভাজি করে নিব, যাতে ভিতরটাও ভালো করে কুক হয় আর পাতাটাও সুন্দর করে কুক হয়। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না, যদি বাসায় একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজা। এটা ভীষণ গরম ছিল, আমি ভাঙতে পারছিলাম না। তারপরে এই যে দেখেন ভিতরটা কি সুন্দর হয়েছে, পাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এরকম একটা রেসিপি থাকলে কিন্তু ওই দিনকের ভাত একটু বেশি লাগবে। যারা ডায়েট করতেছেন, আমার কিন্তু কোনো দোষ নাই, এই রেসিপিটা এতই মজা ওদিনকে আর ডায়েট থাকবে না। ওদিনকে আপনি ভাত না খেয়ে পারবেন না, সারা ঘর ঘ্রাণে ম ম করে। চ্যাপা শুটকি তো এমনিই খুব খুব সুন্দর একটা ফ্লেভার আছে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।